আমি আজ আপনাদেরকে সিলেটের খুবই জনপ্রিয় একটি জায়গা এবং সেই সাথে সাথে বিখ্যাত একটি জায়গাতে আপনাদের নিয়ে যাব। তো আপনারা আমার সাথে থাকুন এবং এবং আমার সম্পূর্ণ ব্লগটি আপনারা দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি মহান আল্লাহ তাআলার দয়ায় এবং আপনাদের দুয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাখো লাখো জনতার ভিড়, খুবই ভিড় এখানে, মানে খুবই লোকজনের। আপনারা বুঝতে পারতেছেন যে আজ আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাব এবং সিলেটের কোথায় নিয়ে আসতে চলেছি। তো দেখতে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে আমি আল্লাহ তাআলার রহমতে বের হয়ে গেলাম বাসা থেকে, এই যে যাচ্ছি রাস্তা দিয়ে। এটা হচ্ছে আমার বাসার সাথেই চায়ের বাগানটা, এটা মালিচড়ার চার বাগান এবং একই সাথে সবটিই পড়ে। এখানে লাকাতুরা চায়ের বাগান আছে, মালিচড়া চায়ের বাগান আছে, একটু সামনেই স্টেডিয়াম আছে, বাট খুবই জাম লাগছে স্টেডিয়ামের মধ্যে। গতকালকের খেলার জন্য আজকে টিকিট কাটতেছে মানুষে। গতকালকে হচ্ছে সিলেট এবং রংপুরের খেলা, এই জন্য দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর প্রচুর।
তো আমাদের সিলেটবাসী খুবই খেলাপ্রিয়, সেই জন্য খেলার টিকিট নেওয়ার জন্য অনেকে লাইন ধরে আছেন। তো আমি চলে আসলাম ফাইলানি শাহী ঈদগাহের সামনে। শাহী ঈদগাহে দিয়ে আমার গন্তব্যে যেতে হবে, সেই জন্য প্রথমে আমি শাহী ঈদগাহটাকে ক্রস করে চলে যাচ্ছি আমার মূল গন্তব্যে। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি আশা করি সবাই দেখবেন, দেখে আমাকে ভালো কি মন্দ একটু সাজেস্ট করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও তৈরি করতে আমি উৎসাহ পাবো। এবং কি কোনো ভুল ত্রুটি যদি আমার ভিডিওর মধ্যে থাকে আমি সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি কোথায় বলেন তো আপনারা, দেখি তো আপনারা কে কে বলতে পারেন, অবশ্যই কমেন্টসে বলে যাবেন যে এটা আমি কোথায় চলে আসলাম আপনাদেরকে নিয়ে। তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সিলেটের এমসি কলেজের মাঠ। এখানে বিশাল বড় একটা আয়োজন করা হয়েছে এবং বারো বছর পর এই আয়োজনটা করার সুযোগ হয়েছে। তো আমি ভাগ্যবান যে আমি কাছ থেকে এই আয়োজনেটা দেখতে পাচ্ছি বা শরিক হতে পারছি, এটাই আমার জন্য অনেক পাওয়া। আমি নিজেকে একজন ভাগ্যবতী মনে করতেছি যে এই প্যান্ডেলে তো অন্ততপক্ষে আমি নিজে সশরীরে যেতে পারছি, আমার জন্য অনেক পাওয়া।
তো এখানে বিশাল বড় একটা এরিয়া জুড়ে মাঠ, এই মাঠে অনেক বড় প্যান্ডেল করা হয়েছে। আপনাদেরকে আমি সম্পূর্ণটা হয়তো বা দেখাতে পারতেছি না, দূর থেকে দেখাচ্ছি। মানে এখানে প্রচুর প্রচুর লোক আসছেন এবং কি অনেক বড় বড় বক্তাও আসছেন। এটা আমার বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবারে আমি গেছিলাম, সেই জন্য আমি বৃহস্পতিবারের ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিন দিন ব্যাপী ওয়াজ থাকবে, বাট এখানে সব থেকে স্পেশাল একজন বক্তা আসবেন, অনেক বক্তাই আসবেন, তার থেকে মানে স্পেশাল জানি না কার কাছে কীরকম, কিন্তু আমার কাছে খুবই স্পেশাল উনি বক্তা এবং আমি সবাইকেই ভালোবাসি, একজনকে যে ভালোবাসি না মানে থাকে না যে দশজনের মধ্যে একজন খুব বেশি প্রিয়, তো আমার সেই একজন প্রিয় মানুষ এখানে আসবেন, তিনি হলেন আমাদের সবার প্রাণপ্রিয় আজহারি স্যার। তো আমি অনেক সময় ওনার অনেক ওয়াজ শুনি, বাট আমার খুবই ভালো লাগে, খুবই ভালোবাসি আমি ওনাকে। ওয়াজ শুনতে শুনতে আমার চোখে পানি চলে আসে যখন আমি ওনার ওয়াজ শুনি, তো সেই থেকে ওনাকে আমার খুব ভালো লাগে। আমি আল্লাহ তাআলার কাছে বলতাম, আল্লাহ ওনাকে যদি কখনো আমার বাস্তবে আমি দেখতে পেতাম তাহলে আমি নিজেকে সৌভাগ্য মনে করতাম। তো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছেন, ওনাকে সরাসরি দেখার একটা সুযোগ দিয়ে দিচ্ছেন। হয়তোবা আমি নাই দেখতে পারি, কিন্তু ওনার কথা তো অন্ততপক্ষে শুনতে পারবো। এই যে দেখতেছেন, আমি সম্পূর্ণ প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর একটা কথা আমি পাইছি, একটা কমেন্টস করছেন আমারে একজন ভাই যে মেয়ে মানুষ ওয়াজে কী করেন। আচ্ছা ভাই, কোন জায়গাতে লেখা আছে বলেন তো? আল্লাহ এবং রাসূল শুধু পুরুষদেরকে দাওয়াত দেওয়ার কথা বলছেন, মেয়েরা কি ইসলামের কথা শুনতে পারবে না নাকি ভাই? এটা অবশ্যই বলে যাবেন ভাই। আপনার যদি